ফুটবল ইতিহাসের একমাত্র ফুটবলার হিসাবে এক ম্যাচে 5 গোল এবং 5 অ্যাসিস্ট করার রেকর্ড এখন লিওনেল মেসির। বায়ার লেভারকুসেনের বিপক্ষে 2011 সালে ভারত চ্যাম্পিয়ন লিগ ক্যাম্পেইনের রাউন্ড অফ 16-এর সেকেন্ড লেগে 5 গোল করেছিল মেসি। ইস্তোনিয়ার বিপক্ষে ফ্রেন্ডলিতেও এক ম্যাচে 5 গোল রয়েছে মেসির। আর এখন ইন্টার মিয়ামির হয়ে এক হাফেই 5 অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। একটা গোলও রয়েছে মেসির। সেই সাথে মেসির অ্যাসিস্ট থেকে হ্যাটট্রিক করেছেন লুইস সুয়ারেজ এবং 6 গোল ও অ্যাসিস্টের সুবাদে নিউ ইয়র্ক রেড বুলের বিপক্ষে 6-2 গোলে জয় পেয়েছে ইন্টার মিয়ামি। এই মৌসুমে এখন পর্যন্ত 11 ম্যাচে 12 গোল এবং 11 অ্যাসিস্ট লিওনেল মেসির। দর্শক, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।